কি মৎস্যকুমারী, এই শীতের মধ্যে পুকুরে তুমি কেন বসে আছো কিছুই বুঝতে পারছি না। দেখো আমি কি সুন্দর রোদ পোহাচ্ছি, তুমিও চাইলে আমার সাথে আসতে পারো। দুজন একসাথে এই শীতের মধ্যে রোদ পোহাবো আর আড্ডাবাজি করব। তুমি কি জানো পাশের গ্রামে মেলা বসেছে, অনেক কিছু বিক্রি করছে, আবার অনেক মজাদার খাবারও আছে। গতবার তোমার বোনকে নিয়ে গিয়েছিলাম মেলাতে, তারপর তাকে কত আনতে চাইলাম তোমাদের কাছে, সে একই কথা বলে, এত সুন্দর জায়গা, এত সুন্দর মেলা ছেড়ে আমি তাদের কাছে যাব না, আমি এখানেই থাকতে চাই। দেখো কোনোভাবে তোমার বোনকে তোমাদের কাছে আনতে পারলাম না। এখন তুমি চাইলে মেলায় গিয়ে তোমার বোনকে নিয়ে আসতে পারো। আমার মনে হয় তুমিও আসতে চাইবে না তোমার বোনের মতোই।
চুপ কর পাতিভা, তুই কি ভেবেছিস আমি কিছু জানি না? গতবারও ঠিক এইভাবে মিষ্টি মিষ্টি কথা বলে তুই আমার বোনকে নিয়ে খেয়ে ফেলেছিস। আমি সবই জানি, আমি সবই বুঝি। আমি তোর ফাঁদে পা দিচ্ছি না। আমি খুব ভালো করেই জানি তুই সাঁতার কাটতে পারিস না, তুই আমাকে ধরতেই পারবি না। আমি কোনোভাবেই পুকুর থেকে আসবো না, ফাঁদেও পা দিব না।